বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটির মধ্যে আপনারা হেডলাইনে পেয়েছেন কি? হেডলাইনে পেয়েছেন যে একজন নারী কিভাবে কোন কর্মফলে এই পৃথিবীতে জন্ম নেওয়ার পরে কিছুদিন কাটার পরে সেই নারীটি ব্যবসা হয়ে যায়। তো ব্যবসা হয়ে যায়, যেমন মানুষ একটা কথা বলে থাকে যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। তাহলে যদি কেউ ব্যবসা হয়ে যায়, যদি আল্লাহর হুকুম না থাকে, তাহলে কি তিনি কোনোদিন ব্যবসা হতে পারবে না ভালো হতে পারবে? তা আল্লাহর লিখনে আছে। এ হলো আমাদের কথা। আর আল্লাহর কথা কি? আল্লাহর কথা হলো যে ফাবিআলা ইউ রব্বি কুমাতি কাজ্জিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তাহলে এখানে আমাদের কর্মফল আছে। যে জন্ম নিয়েছি, জন্ম নেওয়ার পরে এমন তো খারাপ কর্ম করিনি, কাউকে আঘাত করিনি, কাউকে আমরা অত্যাচার করিনি, তাহলে কি কর্মফল? এই কথার মূলে যদি আমরা বুঝতে চাই বা বুঝতে যাই, তাহলে কি হবে জানেন? যে আমরা এই জন্মে নয়, পিছনের জন্মে এমন কিছু হয়েছে, আপনি শক্তিশালী ছিলেন, ধনী লোক ছিলেন, কারো সম্পর্কে আপনার বা কারো সাথে আপনার শত্রুমি হয়ে গিয়েছিল, জিদ হয়ে গিয়েছিল, তখন আপনি একজনের মেয়েকে আপনি কি করেছেন? আপনি এমন খারাপ জায়গায় পার্সাল করে দিয়েছেন টাকার বিনিময়ে, আইন কিনে নিয়েছেন, আপনার বিরুদ্ধে কেউ কথাও বলতে পারে না। আপনি বিগত পিছনের জন্মে আপনি দেখা যায় কাউকে বলেছিলেন যে তুই একটা ব্যবসা, কিন্তু আসলে সে ব্যবসা ছিল না, কিন্তু আপনি তাকে ব্যবসা বলেছেন এবং প্রচার করে দিয়েছেন, তখন সে আসলে ব্যবসা ছিল না। তখন বিষয়টি কোথায় দাঁড়ালো? যে আল্লাহ বলেছে তুমি নির্দোষকে এরকম একটা ব্যবসার অপবাদ দিয়েছ, লিখিত রইল, তুমি যা করবে ঠিক তাই পাবে। বা আপনি কাউকে খারাপ পথ থেকে ফিরিয়ে না এনে কিছু টাকার বিনিময়ে তাকে খারাপ জায়গায় পার্সাল করে দিয়েছেন, তাহলে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। তাহলে এই জন্মে যখন আপনি জন্ম নিয়েছেন, তখন সেই কর্মফল, এরকম অনেক কর্মফল জমা রয়েছে।
সেটি দেখেন, সেই কর্মফল যে বিষয়গুলো, আপনি অত্যাচার করে কারো আত্মসাৎ করে ঘর বাড়ি আপনি আত্মসাৎ করে নিয়ে নিয়েছেন, জায়গা জমি দখল করে নিয়েছেন, আত্মসাৎ করেছেন। আচ্ছা, আল্লাহ কি বলে? তুমি যা করবে ঠিক তা পাবে। তাই আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন যে ফাবি আলা ইউ রব্বিকুম আতিকা জবান, যে তোমরা যা কিছু করবে তাই পাবে, তাই তোমাদের কর্মফল হিসেবে তোমরা এটি পাচ্ছ। আজকে আপনার মেয়ে খারাপ পথে চলে গেল, আজকে আপনি নিজে খারাপ হয়ে গেলেন, তাহলে এটা আপনার সেই কর্মের লিখনে ছিল, আপনি পূর্বে যা করেছিলেন তা এখন পাচ্ছেন। আপনি ভালো কিছু করেছিলেন, আপনি এখানে ডবল ভালো পেয়েছেন। আপনি সেখানে খারাপ করেছিলেন, এখানে ডবল খারাপ পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে যে কথাটি বলতে যাচ্ছি যে দেখেন, আল্লাহ কিন্তু কখনোই দোষী নয়। আজকে আপনি কাগজ টুকিয়ে খাইতে হয়, আপনি বিভিন্ন খারাপে লিপ্ত হতে হয় বা অভাব অনটনে থাকতে হয়, মানুষের বকাঝকা খেতে হয়। আপনি যে ঘরে ঘুমান সে ঘরে দিয়ে ফুটো দিয়ে পানি পড়ে, খেতা বালিশ ভিজে যায়, ঘুমিয়ে শান্তি নেই, খেয়ে শান্তি নেই। কেন এটা হলো? এটা একমাত্র সেই কারণেই হয়েছে। ফাবি আলাই রব্বিকুম আতিকাজিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তাহলে বুঝতে হবে যে আল্লাহ কখনো অবিচার করেন না, আল্লাহ কখনো মানুষকে ঠকায় না, মানুষ নিজে ঠগে। তবে দেখেন, আপনি যদি কারো ভালো কিছু করে দিয়েছেন, আপনি তার ভালো করেননি, আপনি আপনার নিজের ভালো করেছেন। আপনি একজনকে সাহায্য করে তাকে আরো উপর দিকে উঠিয়ে দিয়েছেন, আপনি তাকে উঠিয়ে দেননি, আপনি নিজেকে উঠিয়ে দিয়েছেন। কেমন করে এটা? বিগত জন্মে আপনি কাউকে নামিয়ে দিয়েছিলেন, কাউকে অসম্মান করে নিচে ডুবিয়ে দিয়েছিলেন, আজকে আপনি নিজে ডুবে গেছেন। আপনি কাউকে উপরে তুলেছিলেন বিগত জন্মে, এই জন্মে আপনি উপরে উঠে গেছেন। তার মানে এই জন্মে যারা মানব সেবা করবে, আল্লাহর কাজ করবে, উপকার করবে, সাধনা করবে, ওলি আউলিয়াদেরকে মানবে, তখন আপনার নামটা সে অলিয়া উলিয়ার খাতাতে উঠবে, ভালো মানুষের খাতায় উঠবে। পরে যদি আপনার জন্ম নিয়ে আসতে হয়, এমনকি সেই জন্মে আপনি আউলিয়া হয়ে যাবেন, কারণ পিছনের জন্মে আপনি যা ভালো কিছু করেছেন এটাই জন্মে পাচ্ছেন।
তাহলে আমি ছোটবেলায় যখন কোরআন শরীফ পড়তাম, বাংলাটা সহকারে পড়তাম, তখন এই কথাটি আমি আল্লাহর সাথে এই কথাগুলো বলতাম যে আল্লাহ, তুমি কোরআনে বারবার এই কথাটি বলেছ যে ফাবি আলা ইউ রব্বিকুমা তুকাজ্জিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। যে আল্লাহকে বলতাম যে আল্লাহ, আমি কি কর্ম খারাপ করলাম, আমরা তো অস্বীকার করি না তোমার কর্মফলকে, কিন্তু বুঝতাম না যে আল্লাহ পিছনের জনমের কথা বলেছে, যে পিছনের কয়েকটা জনম তুমি দেখো যে তুমি এগুলো করে এসেছিলে, ভালোটা করে এসেছিলে তাই ভালোটাই পাচ্ছ, খারাপটা করে এসেছিলে তাই খারাপটা পাচ্ছ। তাহলে এই পৃথিবীতে যদি কেউ জন্ম জন্মান্তরকে অস্বীকার করে, সে তার কর্মফলকে অস্বীকার করা হবে। যারা জন্ম জন্মান্তরকে অস্বীকার করবে তারা বলবে এই জন্মে এসেছি, এই জন্মে শেষ, তাহলে হবে না, তাহলে আল্লাহ দোষী হয়ে যাবে। কারণ একজন পঙ্গু জন্ম নিচ্ছে, একজন চক্ষুমান জন্ম নিচ্ছে, একজন ধনী জন্ম নিচ্ছে, আরেকজন রাজা হয়ে জন্ম নিচ্ছে। তো আল্লাহ তো বলেছে আমি সবাইকে সমান দিয়ে থাকি, আমি কাউকে কম বেশ দেই না। কিন্তু আলমে আরোয়ার মধ্যে যখন আমাদের সমস্ত রুহুকে রাখা হয়েছিল, সকলকে সমান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিল, তখন এই পৃথিবীতে এসে আমরা কিন্তু কর্মে কম বেশ হয়ে গেছি। কে কর্মে উপরে উঠে গেছে, কে কর্মে নিচে নেমে গেছে। তাহলে সেই কর্মফল শুরু হয়েছে, আজও চলছে, এখনো পর্যন্ত সেই কর্মফল দিয়ে আপনি যে পড়ে গিয়েছিলেন, ডুবে গিয়েছিলেন, আপনার সেই কর্মফল দিয়ে আপনি কি আবার উপরে উঠতে হবে। তো আজকের আলোচনাটি আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে বিগত জন্মে যদি কোনো ব্যবসাকেও সে ব্যবসা বলে, তবুও এটা চলবে না। কারণ তাকে ভালো বুঝ দিতে হবে, যাক বাবা জীবনে ভুল হয়ে গেছে, এবার ভালো পথে এসে পড়ো, কিন্তু খারাপকে খারাপ বলা যাবে না। এবং যারা ভালো আছে তাদেরকে আরও পথের দিশারি দিতে হবে, যারা খারাপ আছে এদেরকেও বুঝ দিয়ে পথে আনতে হবে। কারণ এই পৃথিবীতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উৎকৃষ্ট মানের নবী, শ্রেষ্ঠ নবী, কিন্তু তিনি নিকৃষ্ট একটি জায়গার মধ্যে তার জন্ম হয়েছে, সেই সৌদি আরব বা সেই কাবা নগরী বা মক্কা নগরী, যে হারাম নামক একটি জায়গার মধ্যে জন্ম হয়েছে। আর সেই জায়গাটি ছিল নোংরা। আর সে নোংরা কি? পাপের নোংরা, যেখানে মূর্তি পূজা হতো, যেখানে খারাপ পূজা করা হতো, সেই ধরনের জায়গার মধ্যেই একটা খারাপ জায়গার মধ্যে একটা উৎকৃষ্ট ভালো একটা নবী পাঠিয়েছে। কেন? যেন সেই খারাপ মানুষদেরকে পাপ থেকে মোচন করে তাদেরকে তুলে আনতে পারে। তাই নবী ইসলাম কায়েম করলেন। সেই খারাপ জায়গাতে এসে তিনি কি করলেন? সে গোবরে পদ্ম ফুলকে ফুটিয়েছেন, আমাদেরকে ইসলাম দিয়ে গেছেন। এখন বোঝাতে হলে আমাদের সে খারাপকেই বোঝাতে হবে, ভালো তো আছেই।
তো আজকের আলোচনাটি আমি শুরু করেছিলাম কি দিয়ে, যে একটা মানুষ ব্যবসা হয় কিভাবে। শুধু ব্যবসার কথা বলতে গিয়ে নয়, অন্য অন্য কথাগুলো আপনাদেরকে বলা হলো যে শুধুই ব্যবসা নয়। তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনায় আমাদের কর্মফলকে বোঝানো হলো যে কর্মফলেই সব কিছু হয়। তবে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।